নমস্কার সকলকে জানাই শুভ রথযাত্রা। আমরা সকাল সকাল সবাই মিলে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এখন যাচ্ছি আমরা শ্রীরামপুর। শ্রীরামপুরে মাহেশের রথ খুবই বিখ্যাত, সেই ছোট থেকে শুনে আসছি, কিন্তু কখনো নিজের চোখে গিয়ে দেখা হয়নি। তো এবছর একটু সুযোগ হয়েছে ওখানে যাওয়ার, তো আমরা বেরিয়েছি, ওখানে যাচ্ছি। সারাদিন একটা ভালো প্রোগ্রাম আছে, আপনারা দেখতে থাকুন পুরো ব্লগটা, আপনাদের ভালো লাগবে। এখন যাব, গিয়ে অনেক কিছু আছে, তো দেখতে থাকুন। বুবলু সোনা দেখুন প্রচুর আনন্দ, মানে কোথাও যাওয়ার নাম হলেই একদম সকাল থেকে রেডি হচ্ছে, এই করছে ওই করছে, কত কাজ করছে। এখানে পাওয়া গেল, বাপরে কত জায়গায় খোঁজ করছি, ফুলের মালা কোথাও পাচ্ছি না, আজকে সব জায়গায় শেষ।
এটা জগন্নাথ দেবের মেন মন্দির।
মন্দিরের মেন দরজা,
হ্যাঁ,
রথ রথ ওখানে দাঁড়ানো আছে, রথ এখন সাজানো চলছে, তিনটের সময় টান হবে।
তিনটে না, আজকে চারটে টাইম।
চারটে
হ্যাঁ
থেকে যা ভিড় হচ্ছে, মানে ভাবতে পারছো কি অবস্থা হবে সেই সময়।
সেটাই তো, এখন এগারোটা বাজেনি। জগন্নাথ দেবের মেন মন্দির এটা, এখানেই জগন্নাথ দেব থাকেন, এখান থেকেই রথযাত্রার যে মূর্তি সেটা যায় রথে।
এখানে জগন্নাথ দেবের ভোগ খাওয়ানো হচ্ছে, তো আমরা এখানে চলে এসেছি। এখন ভোগ খাওয়া দাওয়া হবে, তারপরে ঠাকুর দর্শন করবো। ওখানে প্রচন্ড ভিড়, মন্দিরে ঢুকতেই পারছি না, মানে যেখানে ঠাকুর আছেন সেখানে যেতেই পারছি না। দাদাভাই বললেন আগে খাওয়া দাওয়া করে না, তারপর যে তোমাকে দর্শন করাবো জগন্নাথকে।
এখানে যে ঢুকতে পেরেছে এটাই অনেক ব্যাপার।
হ্যাঁ, সবই দাদাভাইয়ের জন্য। দাদাভাই না থাকলে আমাদের হয়তো আজকে আসাই হতো না।
সে তো বটে, এত ভিড় ভাড়টা সামলে, এত ভিড় ভাড়টা সামলে আমাদের পক্ষে পসিবল।
এই সব ব্যবস্থাই দাদাভাই করে দিয়েছে, ওই জন্যই তো এত বছর আসতে পারিনি। মানে দাদাভাইকে thanks এবছর সবটাই আপনার জন্য।
হ্যাঁ খালি খালি,
আর জল খেতে হবে না, এবার দিয়ে দাও, এবার রেখে দাও। নে। ভালো করে
গরম গরম। হ্যাঁ একটু ফুঁ দিয়ে দাও তো বাবু। এ বুবলু, বুবলু ঠান্ডা হয়ে যায়, ফুঁ দিয়ে দাও না।
ফু দিয়ে ফু দিয়ে দাও, ফু।
আবার মহাপ্রসাদ একটু খেয়ে নাও,
কি যে ভালো লাগছে দেখতে। ফার্স্ট টাইম জগন্নাথ দেবের ভোগ খাচ্ছি।
খেয়ে দেখো একটু। খেয়েছো?
না না, এখন বুবলুকে খাওয়াচ্ছি।
শুধু টেস্ট দেখো খেয়ে,
বুবলু ভালো?
শুধু টেস্ট দেখো, শুধু খেয়ে। মানে খিচুড়ির যে এরকম টেস্ট হয় না খেলে বোঝা যাবে না। এটা দিয়ে খা, এই যে ছ্যাঁচড়াটা দিয়ে খা, তো ভালো লাগবে। ভালো? এটা কি আলুর দম?
আমি খাইয়ে দিচ্ছি, খাবে না, নিজে হাতে খাবে। আবার নাও, আবার নাও, পড়ে গেছে, আবার নাও, নাও, আবার নাও, নাও নাও নাও, অল্প নাও, অল্প অল্প অল্প
ভালো বাবু, ভালো।
খাও খাও।
বুবলু ঝাল লাগেনি গো? হ্যাঁ
ও এটা তো পোলাও,
হ্যাঁ, মিষ্টি মিষ্টি।
বাসন্তী পোলাও তো, ওই জন্য যার জন্য মিষ্টি মিষ্টি খাচ্ছে। খিচুড়িটা হালকা ঝাল আছে, একবার দিয়েছে তুমি।
সেই ছোটবেলায় কবে এসেছিলাম, বড়বেলায় তো আর আসাই হয়নি। এত বছর পর বুবলু বর্ণিতা সবাইকে নিয়ে আসতে পারলাম। জগন্নাথ দেবের মন্দিরে তো মহাপ্রসাদ খাওয়া হলো, এখন পরের লক্ষ্য হচ্ছে রথযাত্রাটা ঠিক করে আমরা দেখা আর আপনাদেরকেও দেখানো।
প্রসাদ খেয়ে তারপরে আমরা জগন্নাথকে দর্শন করলাম। মানে প্রচন্ড ভিড়, মানে অতি কষ্টে ওনার কাছে গেছি, গিয়ে মালা টালা দিলাম, দিয়ে প্রণাম করে এখন চলে এসেছি রথের কাছে। তো রথটা এখন একটুখানি ছুঁয়ে প্রণাম করে নিই, এরপর তো যা ভিড় হবে মানে এখানে আসাই যাবে না, মানে ছোঁয়া তো দূরের কথা, কাছেই আসা যাবে না। এখন ফাঁকা আছে, এখন সাজানো চলছে, একটু ভালো করে দেখে নি। এরপর চারটের সময় রথ টান হবে, তখন আসবে। এখন দাদা ভাইদের বাড়িতে গিয়ে একটু বসবো, প্রচন্ড রোদ বাইরে, বুবলুর ভালো লাগছে না এখন।
হ্যাঁ, রোদে গরম আর কতক্ষণ টানবে,
বাহ, খুব সুন্দর সাজাচ্ছে কিন্তু। পুরীর পরেই হচ্ছে মাহেশের রথ। এই হচ্ছে রথের সামনের দিকটা, আমরা তো সাইডের দিকটা তখন দেখলাম, এটা সামনের দিক। এখন থেকে শুধু ভিড়টা আমি দেখছি, মানে কি অবস্থা, বাপরে বাপরে। রাস্তা তো পুরো ব্লক করে দিয়েছে, রাস্তাতে কোনো গাড়ি টাড়ি সবাই আসছে।
আর নেতা মন্ত্রী কেউ বাদ নেই।
কিছুক্ষণ দাদা ভাইদের বাড়িতে রেস্ট নিয়ে এখন আমরা বেরিয়ে পড়েছি। এখন দেখছি রথ টান দেখতে, রথ টান দেখতে যাচ্ছি। আর চারটে থেকে রথ টান হওয়ার কথা, তো যাই দেখি, মনে হয় শুরু হয়ে গেল কি জানি না। কটা বাজে এখন?
এখন তো বাজছে, দাঁড়াও এই রেকর্ডিংটা বন্ধ হলে বুঝতে পারবো, ঘড়ি তো দেখিনি এর আগে।
অনেকটা যায় রথটা টান হয়ে দেখতে,
হ্যাঁ হ্যাঁ, সন্ধে পর্যন্ত চলবে এখন। তখন একরকম ভিড়, এখন আবার আরেক রকম ভিড়।
সব টোটো গুলো করে যাচ্ছে।
এই এই গলিটা দিয়ে শুধু টোটোটা চলছে, বাকি বাকি সব জায়গা বন্ধ। আমরা এর আগে যখন গেলাম তখন টোটোয় করে গেছি, টোটোয় করে এসছি, কিন্তু এখন আর গেলাম না। মানে টোটোয় করে হেঁটে যেতে যতটা সুবিধা হচ্ছে, টোটোয় চেপে তার থেকে বেশি কষ্ট হয়ে যাচ্ছে। হ্যাঁ, পুরো রাস্তাটাও তো যাচ্ছে না, শুধু ওই মোড় পর্যন্তই।
হ্যাঁ,
সকাল থেকে ছিল প্রচন্ড রোদ আর গরম। মন্দিরের ভিতরটা তো সব পাথর টাথর দিয়ে বাঁধানো সব কিছু, যার জন্য ওখানকার ওয়েদারটা আরো বেশি গরম। আর মন্দিরের বাইরেটা কিন্তু তুলনামূলক ঠান্ডা ছিল। আর এখন একটু আগে হালকা বৃষ্টি হয়ে গেল, এখন হচ্ছে ওয়েদার একদম সুন্দর ওয়েদার, ঘোরার মতো। সিটি রোড দুদিক দিয়েই বন্ধ, বাইক সাইকেল এগুলো তো আসতে পারছে, কিন্তু সব মাঝখানের যে অলিগলি আছে সেখান দিয়ে টোটো ঢুকে পড়ছে যে কোনো না যে কোনো ভাবে। মেন বড় রথের সঙ্গে এখানে ছোট ছোট অনেক রথ দেখছি তৈরি করে রেখে দিয়েছে অনেকে, সেগুলো টান হচ্ছে।
আপনার গাড়ি সম্পূর্ণ আমাদের এখানে সুরক্ষিত জোনের মধ্যে আছে। আপনারা দয়া করে গাড়ির হ্যান্ডেল লক করবেন না, হ্যান্ডেল লকটি খোলা রাখবেন। আপনার গাড়ি সম্পূর্ণ সুরক্ষিত মধ্যে আছে। আমাদের মাহেশ বাজার কলকাতায় চলছে ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট। আমাদের ladies wear, kids wear, men's wear, accessory আইটেমের মধ্যে কিছু সিলেক্টেড আইটেমের মধ্যে চলছে ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট।
এবার আস্তে আস্তে ভিড় হতে শুরু করছে যত রথের দিকে এগিয়ে যাচ্ছি। ভালো আছেন? ভালো আছে। এখানেই খিদে পেয়েছে, খিদে পেয়েছে করে মেয়ে ফুচকা খাবে, এইটা হচ্ছে খিদের ওষুধ। তাই খেয়ে নে, যা হোক তুই খা অন্তত।
দশ টাকা চারটে।
এইবার মনে হচ্ছে রথ মরার সময় হয়ে গেছে।
এবার টান হবে, টান হবে রথ এবার। বলছি রথ এবার টান হবে।
তোমার নাম্বার আসছেই না।
হয়ে গেছে, একটা হয়েছে, একটা হয়েছে না,
আচ্ছা একটা হয়েছে, এই তো হয়েছে না, তুমি খাও, তুমি খাও। আবার রথ টানা শুরু হয়ে যাবে, নাও যাবো যতটা কাছে এগিয়ে যাওয়া যায়। ঠিক আছে তো? ঠিক আছে। নুন নুন ঝাল কিছু লাগবে? আমরা এসে এক সাইডে দাঁড়িয়ে পড়েছি, ওই দূরে রথ এখন ভালো করে দেখা যাচ্ছে না, অনেকটা দূরে আছে, ওই গেটটার কাছে, মেন গেটটার কাছে। তো আসুক আস্তে আস্তে এদিকে, তারপর আমরা যাবো, কারণ সামনে যা ভিড়, যা অবস্থা, এদিকে যাওয়াই যাবে না এগিয়ে, পুরো ভিড়ে ভিড় হয়ে গেছে।
প্রচুর ভিড়।
আর যাওয়ার দরকার নেই, নাহলে বুবলুর অসুবিধা হবে।
তিনটের সময় রথ টান শুরু করে দিই কবে যে
এখন পাঁচটা বাজে, এখনো পর্যন্ত তো নড়েই নি রথ, শুধু লোকের ভিড় বাড়ছে হু হু করে।
না, ফাঁকা ফাঁকা থাকতে থাকতে যদি টান হয়ে যেত ভালো।
আরে বাচ্চা টাচ্চা নিয়ে এত ভিড়ের মাঝখানে যাওয়া যাবে না। কি অবস্থা, এখনো এক কিলোমিটার দূরে রথ।
দাদাভাই বলছে এইখানে আসতে এক ঘন্টা লেগে যাবে,
ও বাবা, এত বুবলু আর থাকতে চাইছে না, মাঝে মাঝে রেগে যাচ্ছে, আর মায়ের কোল ছাড়া কারোর কাছে যাচ্ছে না। ওই যে রথ বেরিয়েছে, দেখা যাচ্ছে।
মোটামুটি পনেরো মিনিটের মধ্যে চলে আসবে।
পনেরো মিনিট এখন দেখে মনে হচ্ছে কাছে, দেখা যাক কতক্ষণ থাকতে পারে।
না অনেকটাই কাছে উঠে দেখা যাচ্ছে।
সামনেটা যা অবস্থা, ইচ্ছে যাচ্ছে একটু এগিয়ে যায়, কিন্তু যাওয়া যাবে না।
এসো বাবা জগন্নাথ, তাড়াতাড়ি তুমি এসো, দেখে আর আমরা বাড়ি যাই। বুবলু আর থাকতে পারছে না। বুবলু জগন্নাথকে বলো তাড়াতাড়ি চলে এসো, তাড়াতাড়ি। জগন্নাথকে বলো তাড়াতাড়ি এসো। হ্যাঁ তাড়াতাড়ি, দৌড়ে দৌড়ে দৌড়ে।
রথ এখন আসতে এক ঘন্টা দেরি, একটু ঘুগনি টুগনি খেয়ে এনার্জি বাড়িয়ে নাও। মেয়ে এই যে বুবলু একদম ঘুমিয়ে পড়েছে। যা অবস্থা দেখছি সাতটা আটটা বেজে যাবে, মানে দেখতে পাচ্ছি যে আসছে, কিন্তু আস্তে আস্তে করে আমরা মানে এক ঘন্টা দেড় দেড় ঘন্টা দাঁড়িয়ে আছি।
দুবার তিনবার শুধু এক ঝলক করে টেনেছে।
হ্যাঁ, মানে ওই দু ফুট চার ফুট করে নড়ছে একটু একটু করে।
রথ টথ দেখে আমরা চলে এসেছি এখন মুখার্জি রেস্টুরেন্টে। তো আমাদের কিছুদিন আগে না আমাদের যে বিবাহ বার্ষিকী গেল, আচ্ছা ভিতরে আছে এসে কথা বলি, দাদাভাই বলে সিট পাবে না। রথ টথ দেখার পরেতে দাদাভাই আর ছাড়লেন না, একদম সোজা নিয়ে চলে এসেছেন আমাদেরকে মুখার্জি রেস্টুরেন্টে। তো এখানে রাত্রে খাওয়া দাওয়া করিয়ে তারপর আমাদের ছাড়বে। আসলে কয়েকদিন আগে সে আমাদের যে বিবাহ বার্ষিকী গেল না মে মাসে বারোই মে, তো তখন দাদাভাই দিদিভাই গিয়েছিলেন, তা ওনাদের বিবাহ বার্ষিকী ছিল দশ তারিখে, আর আমি আর কি করে বললাম মানে আমাদের বারো তারিখ আর ওনাদের ছিল দশই মে। তা আমি আর কি করে বলেছিলাম যে আপনাদের তো খুঁজতে গেলাম, দাদাভাই সেই মনে রেখে দিয়েছেন, বলছে তুমি যখন শ্রীরামপুরে যাবে তোমাকে খাইয়ে দেবে ছাড়বো।
এই বুবলু কেন আসছে? ও কি বুঝতে পারলো?
বুবলু কিছু একটা বুঝেছে, কি বুঝেছো তুমি? ও
টিপ নিয়ে নিয়ে
যাকে তোমার এবার এদিকে এসো, খাবারটা চুজ করো।
সবেতেই হাসে।
এ কৌশিক, ঢুকো।
হুম, খাবার ওই তো ওর জন্য ওর, হ্যাঁ রাইস আর তোতনের বিরিয়ানি।
আমার একটুখানি আমি রাইস
লুকটা পুরো রেট্রো লুক, পুরোনো দিনকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর দেখো সব জায়গার ছবি টবি দেওয়া আছে, ওই প্ল্যানেট, এটা দেখো বেঙ্গল ক্লাব, এটা ক্যালকাটা ডগ, এই সবগুলো দেওয়া আছে। মানে ঘুরে ঘুরে তোমাকে খাওয়া দাওয়া করে পাইচারি করে তুমি সব মোটামুটি দেখে নিতে পারবে।
পরিবেশটা খুব ভালো।
পুরোনো যে পুরোনো আমলে জাহাজ।
হ্যাঁ হ্যাঁ, পুরোনো কলকাতার ম্যাপ এখানে। তোমার ফোন বাজছে দেখো।
দেখি বাড়ি থেকে মনে ফোন,
হ্যাঁ
কোথায় আছো?
পিসিদা বলে বল ধরে কোথায় আছো? বুবলু কি দিয়ে শুরু করলো খাওয়া দাওয়া? শশা? আগের বারে আমিনিয়ার থেকে এটা কিছু কম কি? ভালো।
আমি এখন বিরিয়ানিটা খাইনি, আমি
ফিশ ফ্রাই হচ্ছে এখানকার বিখ্যাত,
দাদাভাই বললেন
দাদাই বলছিল না?
ভালো। তো সেই একটু একটু করে আসছে, দেরি হবে, মানে মোটামুটি ওখানে মানে মাসির বাড়ি পৌঁছাতে প্রায় দশটা বেজে যাবে। ভাই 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 ভাইয়ের সঙ্গে কথা বলো, ভাইয়ের সঙ্গে কথা বলো, জামা ছেড়ে দাও, জামা ছেড়ে দাও, কথা বলো, হাত ধরো, হাত ধরো, ভাইয়ের হাত ধরো, কথা বলো, কথা বলো।
খাওয়া দাওয়া ভালোই হলো, এবার বাড়ির দিকে রওনা দিতে হবে।
এখানে আমি রাইস চাইলাম, রাইস নেই, মানে চাইনিজ না, যার জন্য আমাকে চিকেন বিরিয়ানি খেতে হলো।
চাইনিজ কোনো আইটেম এখানে পাওয়া যায় না,
যা, যার জন্য আমাকে চিকেন বিরিয়ানি খেতে হলো। হ্যাঁ, তো চিকেন বিরিয়ানিটা খুব ভালো, একদম হালকার মধ্যে, একদম লাইট, যার জন্য খেলাম।
লাইট একদম। হ্যাঁ, এই আগের দিন যেমন তুমি করেছিলে বাড়িতে, খানিকটা ওরকম, কোনো সেন্ট নেই বেশি, ঠিকঠাক।
হ্যাঁ, পুরো লাইট। বসি।
হ্যাঁ একটু বসো, দিয়ে যাবো। হ্যাঁ একটু রেস্ট নিয়ে নাও, একটু রেস্ট নিয়ে নাও, তারপর বেরোবো।
আর এই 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 দুষ্টুটাকে নিয়ে কি করি বলো তো?
এ তো মানে একদম হাইপার অ্যাক্টিভ।
একাই একশো করে দিচ্ছে।
হ্যাঁ
একে আবার নিয়ে কোথাও যাওয়া মানে একটু মানে চাপের ব্যাপার। এখন যতদিন ছোট ছিল ঠিকঠাক ছিল, যতদিন ছোট, যখন বড় হচ্ছে প্রচুর দুষ্টু হয়ে যাচ্ছে, স্থির থাকছে না একদম।
না একটু ব্যায়াম ট্যায়াম করছি, ব্যায়াম ট্যায়াম হয়ে গেলে ভালো করে তারপর কোলে করে নিয়ে ছুটে হাঁট।
তখন তবু কিছু চুপচাপ থাকতে একটা জায়গায়। বড় বড় যে চিনির দানাগুলো রয়েছে না মৌরির মধ্যে, মেয়ে বলছে বোনকে একটা চিনি দাও, বলছে চি চি, উচ্চারণ করছে চি, হ্যাঁ চি চি।